আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। যে সকল শিক্ষক কর্মচারী তৃতীয় ধাপেও ইএফটিতে বেতন পায় নাই তাদের জন্য কি করণীয় বা তাদের সংশোধন কবে দিবে এই সম্পর্কে আমরা আলোচনা করব। তবে ইতিপূর্বে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশে আপনার খুলনা বিভাগে একটা নোটিশ দিয়েছে। ওই নোটিশ অনুসারে আমরা মানে জানতে পারি যে শিক্ষক কর্মচারীর কী কী সমস্যার কারণে ইএফটিতে টাকা আসতেছে না। আশা করি আপনারা এগুলো অনুসরণ করলে পরবর্তীতে আপনাদের টাকা আসবে। এমপিসিতে যে সকল সমস্যার কারণে টাকা পাওয়া যাচ্ছে না, নামের সমস্যা, তারপর জাতীয় পরিচয়পত্রের সমস্যা, জন্ম তারিখ সমস্যা, জেন্ডার সমস্যা, পিতামাতার নামের সমস্যা, এই সমস্যাগুলোর কারণে ইএফটিতে টাকা আসতেছে না। সমস্যা সমাধানে করণীয় কি? আমাদের সংশোধনের জন্য নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে। যে যে কাগজপত্র লাগবে।